যদি তুমি মন থেকে কোনো জিনিস চেয়ে থাকো তাহলে তুমি অবশ্যই পাবে। তো এই যে আমরা সকালবেলায় চলে এসেছি ভোরবেলায়। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আমরা মাছ ধরতে এসেছি, তো সবাই মিলে অনেক মজা করলাম। তিনজনই আছি আমরা সবাই, আর কোথায় তিনজনই আছি। তো দুইবার জাল ফেলেছে, তো দুইবারই দুটো মাছ উঠে গেছে। তো দেখুন কিভাবে মাছ ধরি, আর এই সৌভাগ্যটা কাদের আছে, মানে মাছ ধরে খাওয়া টাটকা, তো কাদের আছে আর কাদের নেই তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু খুবই ভালো কপাল যে এরকম একটা জিনিস আমাদের বাড়িতে আছে, আর আমরা সবাই মিলে অনেক মজা করি, আর বাড়িতে গেলে তো অনেক মজা হয়। তো এই যে বাবা জাল ফেলে দিল, এবার দেখা যাক মাছ আসে কিনা। তো প্রথমেই কি মাছ উঠে আপনারা কমেন্টে বলবেন, কিন্তু প্রথমেই কোন মাছটা উঠেছে। জালটা আস্তে আস্তে বাবা টানছিল আর কি। তো এটা হচ্ছে চিংড়ি মাছ ওঠানো মাছ, মানে চিংড়ি মাছ ধরা যায় সেই জাল। তো বড় জাল না, ভাবছিলাম তো মাছ উঠবেই না, ছোট মাছ উঠবে মনে হয়। তো দেখা যাক কি মাছ ওঠে, আপনারা কিন্তু কমেন্ট করতে থাকুন কি মাছ ওঠে। তো এই যে তো দুটো ট্যাংরা চলে গেছে, আর দুটো তিনটে ছিল মনে হয়। আর এই যে কাতলা মাছ উঠে গেছে প্রথমবারই, খুব মজা হচ্ছিল আর কি। মন থেকে চেয়েছিলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার,
এডিট করে রেখেছিলামও কিন্তু ডিলিট হয়ে গেছিলো, কিন্তু ডিলিট করা ভিডিও আবার ফিরিয়ে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করলাম।
আর বাবাও মন থেকে চাচ্ছিল যে এই মাছটা যেন ওঠে জালে। তো মেয়ে শ্বশুরবাড়িতে যাবে, খালি হাতে যাবে কেমন একটা লাগে, তো এই জন্য আর কি বাবা চাচ্ছিল যে এই মাছটা যেন ওঠেই, তাই জন্য তো বাবার ইচ্ছাও পূরণ হয়ে গেল আর আমার ইচ্ছাও পূরণ হয়ে গেল, আমি একটু ভিডিও করতে পারলাম। তো আমার সব কিছু একটু ভিডিও করতে ভালো লাগে। আপনারা অনেকেই পছন্দ করেন না, কিন্তু যারা পছন্দ করেন না তারা আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আর যারা পছন্দ করেন আমার ভিডিওগুলো তারা প্রতিনিয়তই দেখবেন, প্রতিদিন 8টার সময় আমার ভিডিওগুলো আসবে। তো এই যে দেখুন একটা পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছগুলো খুব সুন্দর, আর পুঁটি মাছগুলোর সাইজ দেখছেন তো, অনেক পুঁটি মাছ বেরিয়ে চলে গেছে, জালে উঠি নাই সাইড দিয়ে। তো এই ভিডিওটা অনেক আগের, তো বাড়িতে গিয়ে ঈদের আগে বাড়িতে গেছিলাম তো তখনকার। আর এখানে কি মাছ ওঠে সেটাই দেখার। তো দুই পাশে দুটো জাল ফেলছিল, এখানে বোধ অনেক, তো মাছ মরে যাবে এই জন্য আর কি জলটা ঘোলানো যাবে না, তাই জন্য বাবা দুটো খেওয়ানি দিচ্ছিল, মানে খেওয়ান বলি আমরা এটাকে। দুবারই জাল ফেলছিল, দুবারই দুটো মাছ উঠেছে, তাও বড় দুটো মাছ উঠেছিল। তো এখানে ছোট মাছও উঠেছিল, তো সেগুলো আর কি জালের তল দিয়ে চলে গেছে উঠাইতে গিয়ে। আর দেখুন এই যে বেঁধে গেছে, কি আনন্দ হচ্ছিল এখানে সবার।
এই আনন্দটা মুখে বলে প্রকাশ করা যাবে না। তো যারা এরকম
পরিস্থিতিতে আছেন তারা কিন্তু মজাটা বুঝতে পারবেন, যাদের এরকম ঘের আছে, পুকুর আছে, তারাই বুঝতে পারবেন যে মাছ উঠলে কতটা আনন্দ লাগে।
আমরা এখন মাছ নিয়ে রান্নাবান্না, খাওয়া দাওয়া, কোটাকুটি সব কিছুই আছে। তো পরের ভিডিওয় আমি আপলোড করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো এই জন্য আর কি। তো এটা হচ্ছে মৃগেল মাছ ছিল ছোট একটা, সেটাও নেওয়া হয়েছিল। আর এই যে একটা সিলভার কাপ মাছ, তো পুরো ডিম হয়ে গেছিলো। তো আমরা ভোরবেলা উঠে চলে এসেছি, কারণ রোদের সময় জলটা ঘোলালে মাছগুলো মারা যেতে পারে, এই জন্য আর কি। এই যে আমরা দুজনের কাছে দুটো মাছ ধরিয়ে দিয়েছি, তো বড় বড় ব্লগারদের মতোই আর কি শিখছি আর কি। তো তারপরেও ফোন কাঁপছিল আর কি, অনেক খুশি ছিলাম আমি। তো খুব ভালো লাগছিল মাছ দুটো ধরতে পেরে। সবসময় আর কি জালে ওঠে না সব মাছ, তো কিন্তু আমি গিয়েই পড়লো, সকালবেলায় উঠেই মাছের দর্শন পেয়ে গেলাম। তো খুব ভালো লাগছিল আর কি ভোরবেলা। তো বাবা মজা করছিল আর কি।
আমাদের বাড়িতে মোটামুটি সব কিছুই আছে, শুধু একটা মানুষের প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের একটা বৌদি ভাই লাগবে। তো সেটা হলে আমাদের বাড়িতে সব কিছু কমপ্লিট।
ধান, পান, শাক, সবজি, মানে কি বলবেন, সব কিছুই আছে, শুধু একটা মানে মানুষের লোকজনের খুবই অভাব। আমার মা আর বাবা একাই বাড়িতে থাকে, দাদা ভাইও বাইরে থাকে, দিদি ভাইয়েরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, সবাই আমরা দূরে থাকি। তো মা বাবার কাছে কেউই থাকে না, তো একজনকে খুবই প্রয়োজন। মা বাবার কাছেও সেও থাকবে না, কিন্তু তারপরেও তাকে খুব প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের বৌদি ভাই। তো আমরা বাড়িতে চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি একটু কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।